সবাই সমস্যা সৃষ্টি করে, সমাধান করবে কে? আমি captain Mohammad Ainul Haque, master mariner, ex cadet, Rajshahi cadet college. আমি যেহেতু ক্যাডেট কলেজে কাঁটা চামচ দিয়ে ভাত খেয়েছি, তখন ক্লাস 7-এ ছোটো ছিলাম, বুঝতে পারিনি যে এই কাঁটা চামচগুলো ট্যাক্স পেয়ার্স মানি, এই কৃষক, এই শ্রমিক, এই মেহনতি মানুষের ট্যাক্সের টাকা আমাদেরকে কাঁটা চামচ দিয়ে ভাত খেয়েছে। সো এই জাতির কাছে শুরু থেকে ঋণ আছি। সো এই ঋণ শোধ করার প্রয়াসে আমরা নতুন বাংলা নতুনভাবে শুরু করছি।
যেহেতু আপনি একজন মাস্টার, শিক্ষার্থীদের আন্দোলন কিভাবে দেখেন?
জি, শিক্ষার্থীদের আন্দোলন মেধা, ছাত্রনং অধ্যয়নং তপ, তারা অধ্যয়ন করতেছে, তপস্যা করতেছে মেধার জন্য। এবং সংবিধান স্বীকৃত, সংবিধানে 73 সালে বলছিল 5% কোটা রাখতে হবে অনগ্রসরদের জন্য, সেটা in course of time it can be raise to 10%, not 56%। এটা হচ্ছে তলে তলে ব্যথা গো কাউয়া কাদের মিয়া, তলে তলে উইদাউট our concern 56% গেছে। এটাকে আমি জানতাম? আপনাদের সৌজন্যে জেনেছি। তো 60% যদি অমেধা হয় তাহলে মেধাবীরা কই যাবে? যার প্রমাণ আবার আমাদের নাকের সামনে। হ্যাঁ, বেনজির কিসে? উনি বিসিএস কি, কিন্তু গোপালগঞ্জ কোটা। জেনারেল আজিজ পাঁচজনকে টপকে উনি জেনারেল হয়েছে। তারপরে মতিউর ছাগলকাণ্ড, আমরা তো ইফেক্ট সামনে দেখছি। So never tell a lie. আমাদের মেইন সমস্যা হয়েছে, আমি কোটা নয় মেধার পক্ষে, তার মানে ছাত্রদের পক্ষে, এবং তার সমাধান দিচ্ছি। কারণ সবাই সমস্যা সৃষ্টি করে, সমাধান দেবে কে? সো আমি যেহেতু মাস্টার মানুষ, আমার কাজই হচ্ছে সমাধান খোঁজা। আর এখন now we are senior citizen, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আর ওই যে জাতির কাছে ঋণ আছি ক্যাডেট কলেজে পড়ার সুবাদে, সুতরাং জাতীয় মেধা দরকার। কারণ মেইন প্যাচ লাগছে কিন্তু দুটো, একটা হচ্ছে সংবিধান বলছে যে 5% বা 10% রাখো, সেখানে কয় কোটা বাতিল। আদালত আবার ধরছে যে বাতিল কেন, এটা তো সংবিধানের সাথে সাংঘর্ষিক। আদালত কারেকশন করতে গেছে। এখন আন্দোলন কখনো ঘন্টা মিনিট হিসাব করে হয় না, আদালত 4 উইকস, এক মাস বসে থাকতে বলে, তো ছাত্ররা তো বসে থাকবে না। এখন এখানেরও সমাধান আছে, যেহেতু সরকারের কথা আদালত শোনে, আদালতের কথা সরকার শোনে, সো তারা কম্বাইন করে 72 আওয়ার্স, 48 আওয়ার্সে they can bring out with the solution. কেন মুনাফেকি হচ্ছে? ঠোঁটে এক কথা, সংবিধানে এক কথা, দিলে এক কথা, এইখানে ব্যর্থ হয়েছে।
আমরা তো জানি যে আদালত স্বাধীন, আদালত সরকারের কথা কিভাবে শুনে?
আদালত স্বাধীন, কিন্তু আদালত ট্রাম্প, বিল ক্লিন্টনের বিচার করে, আর আমাদের আদালত প্রশ্ন করছে কোটা না মেধা। আদালত উত্তর দিয়ে বলে যে ক্লাসে যা, প্রধানমন্ত্রী বলে ক্লাসে যা। এটা উত্তর হলো? আমি আপনাকে জিজ্ঞেস করলাম আপনার নাম কি, আপনি বললেন যে আমার বাড়ি ফরিদপুর, এটা হলো? তো আদালতে কি মেধা শূন্য?
What does it mean? এবং ওনাদের দুজনের ক্রস ফায়ার আমরা পড়ছি 18 কোটি জনগণ। এ সন্তান আমাদের না? এখন কি ব্রিটিশ পাকিস্তান আছে প্রশাসনে? বিসিএস ক্যাডার আমাদের ছেলে মেয়ে, ব্যারিস্টার আমাদের ছেলে মেয়ে, আদালত আমাদের মুরব্বী। So they must speak the truth. আর আমার নামে আনাল হক, 18 কোটি লোকের হক আছে ওই প্রধানমন্ত্রী চেয়ারে। আমি জননেত্রী শেখ হাসিনা বলি না, আওয়ামী লীগও বলি না, প্রধানমন্ত্রীর চেয়ার এটা হচ্ছে 18 কোটি লোকের হকের chair. So if that chair speaks a lie, then where to go? If the court, honourable court supports the lie, then where the public will go? এতটুকু মেধা কি ওনাদের নাই যে ওনাদের একটা কথায়, একটা রায়ে একটা জাতি ওলট পালট হয়েছে? এই দেখেন 20টা ছেলে মারা গেল, ও আদালত ফেরত আনতে পারবে? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ফেরত আনতে পারবেন? So cut your coat according to your cloth. আপনি ভবিষ্যৎ যদি না বোঝেন, then you are unfit to be a leader. আর আপনার র্যাঙ্ক হচ্ছে প্রধানমন্ত্রী, মন্ত্রীদের মন্ত্রী, জনগণের মন্ত্রী। তো আপনি অবশ্যই সত্যটা বের করবেন যে হ্যাঁ, আমাদের কথা হচ্ছে যে যেহেতু সংবিধান মানতে সে বাধ্য, কোনো আইনেই বলে না যে আদালত itself, the prime minister itself will break the law, কোনো আদালত বলে না।